কোমরের বাতের ব্যথা কমাতে, কুজোভাব কমাতে, কোষ্ঠকাঠিন্য কমাতে ও পিঠের বক্রতা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার সুস্থতার জন্য তিরিশ মিনিট সময় ব্যয় করুন এই যোগের জন্য। প্রথম যোগা ভুজঙ্গাসন। ভুজঙ্গ মানে সাপ, তাই সাপ যেভাবে ফনা তোলে আপনার মাথাকে সেভাবে তুলতে হবে। প্রথমে উপরে শুয়ে পড়ুন, দুই হাত বুকের দুই পাশে থাকবে, পা জোড়া থাকবে। এবার আস্তে আস্তে আপনার মাথাকে উঁচু করুন, নিঃশ্বাস স্বাভাবিক, নিঃশ্বাস স্বাভাবিক থাকবে। মাথাকে উঁচু করে কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে মাথা নিচু করুন। আপনি যতটা পারবেন ততটাই তুলুন, কষ্ট করে তুলতে হবে না। ভুজঙ্গাসন প্রথম স্টেপ। এইভাবে আপনি প্রতিদিন করুন, প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় করুন, তবে একেবারে খালি পেটে করবেন না, হালকা টিফিন খাওয়ার পরে করতে পারেন। আর পূর্ণ আহারের চার ঘন্টা পরে আপনি এই যোগা করতে পারেন। এইভাবে আপনাকে ধীরে ধীরে একবার করে বিশ্রাম করবেন, অনেক সময় আবার করবেন, আবার বিশ্রাম করবেন। এইভাবে বিশ্রাম করে করে আপনাকে করতে হবে পাঁচবার। এইবার দুই হাত ভাঁজ করে তার উপর মাথা রেখে আপনি বিশ্রাম করুন। আর যোগা সবসময় খোলামেলা জায়গায় করবেন, যেখানে খোলা পাবেন আপনার বাড়ির ছাদে, বারান্দায়, উঠানে, যেখানে খোলা পাবেন আপনি সেখানেই করতে পারেন। আর খোলামেলা জায়গা না পেলে ঘরের দরজা জানলা খুলে আপনি ঘরেও করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন। ভুজঙ্গাসনের দ্বিতীয় স্টেপ, একইভাবে উবুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের পাশে থাকবে। এবার মাথাকে অনেকটা তোলার চেষ্টা করুন, নাভি পর্যন্ত উঠে যাবে, পায়ের পাতা জোড়া করে থাকবে। এইভাবে মাথাকে ধীরে ধীরে উঁচু করে তুলুন, কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে নামিয়ে ফেলুন। আপনি যতটুকু পারবেন ততটুকুই রাখবেন, জোর করে করার কোনো দরকার নেই। তারপর আপনি বিশ্রাম করুন, অনেকক্ষণ বিশ্রাম করুন, তারপরে আবার করুন। এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার। ধীরে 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 করুন।
আর যোগ সব সময় ঢিলা ঢালা পোশাকে করবেন এবং একই সময়ে করবেন। সকালে করলে সকালের সময় ঠিক রাখবেন, রাত্রে করলেও রাতের সময় ঠিক রাখবেন। যে সকাল আটটায় করলে পরের দিন সকাল আটটায়, আজ রাত আটটায় করলে পরের দিন রাত আটটায় করবেন। এইভাবে আপনি ধীরে ধীরে অভ্যাস করুন, খুব একটা কঠিন না। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ ষাট সত্তর আশি, আপনি চেষ্টা করুন। প্রথম দিন অল্প করুন, আর না পারলে প্রথমে বুকের পাশে পা রেখে আপনি ধীরে ধীরে মাথাকে তোলার চেষ্টা করুন। এইভাবে আপনি পাঁচবার করুন। কোমরের ব্যথা যন্ত্রণা কমানোর দারুণ ব্যায়াম এটা। এভাবে আপনি করুন। আর আপনার খাবারটাও প্রতিদিন ঠিক আপনি একই সময়ে খাবেন। একটা কথা আছে, সময়ে খায় সময়ে নেয়, তার করি বৈদ্যে না পায়। অর্থাৎ একই সময়ে খাবার খেলে আপনার শরীরে রোগ ব্যাধি প্রবেশ করতে ভয় পায়, কারণ পাচক রস প্রতিদিন একই সময়ে আপনার পাকস্থলীতে এসে উপস্থিত হয় এবং খাদ্য খাবার খোঁজে। আপনি খেলে আপনার সেই খাবার হজম হয়ে যায়। আর অসময়তে খেলে পাচক রস পাওয়া যায় না এবং খাবার হজম হয় না, তার ফলে শরীরে নানাবিধ রোগ ব্যাধির উৎপত্তি হয়। ব্যালান্স ডায়েট থাকবে আপনার, শাক সবজি ডাল মাছ, সঙ্গে একটু স্যালাড আর টক দই। টক দই হজমে ভীষণ ভীষণ সহায়তা করে, ভীষণ সহায়তা করে টক দই। আর আপনি একটু তিল খেতে পারেন, সাদা তিল শুকনো খোলায় ভেজে এক চামচ দিনে যে কোনো সময় খেতে পারেন। এতে ব্যথা বেদনা ভীষণ ভীষণ ভালো হয়, নতুন চুল গজায় মাথায়, আর আপনার কোষ্ঠ পরিষ্কার হয়, ঘুম থেকে ওঠার তাড়া থাকবে। আর পারলে একটু কিশমিশও খেতে পারেন। সন্ধেবেলা একটু কিশমিশ ভিজিয়ে রাখবেন জলে, রাতে ঘুমানোর সময় আপনি খেয়ে ঘুমাবেন, আপনার সকালে ওঠার তাড়া থাকবে, আপনার এমনি ঘুমটা ভেঙে যাবে। তৃতীয় স্টেপ ভুজঙ্গাসনের, একইভাবে উবুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের দুপাশে থাকবে। এবার ধীরে ধীরে হাতকে তোলার চেষ্টা করুন, মেঝের থেকে হাত একটু উপরে থাকবে। এইভাবে আপনি অভ্যাস করুন, ধীরে ধীরে অভ্যাস করুন। আস্তে করে তুলুন, হাত মেঝের থেকে উপরে উঠে যাবে। যতক্ষণ পারবেন ততক্ষণ রাখবেন, জোর করার কোনো দরকার নাই। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে ধীরে আপনাকে করতে হবে পাঁচবার। আর খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না। যদি আপনি হাঁটতে পারেন, খাবার খাওয়ার পরে একশো পা হাঁটতে হয়, তাতে আপনার খাবার ভালো হজম হয়। আর হাঁটতে না পারলে আপনি চেয়ারে বসে থাকবেন, পাঁচ মিনিট কি দশ মিনিট চেয়ারে বসে থাকবেন, তারপর আপনি ঘুমাবেন। খেয়েই সঙ্গে সঙ্গে কেউ ঘুমিয়ে পড়বেন না।
আর একটা জিনিস, আপনি স্নানের সময় নাভিতে একটু সর্ষের তেল লাগাবেন, আপনার পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে, আর কখনও পায়ের গোড়ালি ফাটবে না। শীতকালে মহিলাদের বিশেষ করে পায়ের গোড়ালি ফাটে, বিভিন্ন রকমের মলম ক্রিম লাগাতে হয়, কোনো দরকার নেই। আজ থেকে আপনি নাভিতে সর্ষের তেল লাগান, নাভি ঠান্ডা থাকলে আপনার সব ঠান্ডা, আর কখনও আপনার পায়ের গোড়ালি ফাটবে না, আর গ্যাস অম্বলের সমস্যাও চিরতরে দূর হয়ে যাবে। এভাবে আপনি করুন। লাস্ট আপনি করুন ধরুন আসন। এটা খুবই কষ্টকর ব্যায়াম। উবুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাঁটু ভাঁজ করুন, এবার দুই হাত দিয়ে দুই পায়ের গোছা ধরার চেষ্টা করুন। তারপর আপনার দুই হাঁটু এবং মাথাকে উঁচু করুন, যে যতটুকু পারবেন ততটুকুই করুন, জোর করার কোনো দরকার নাই। এইভাবে কিছু সময় রাখুন, তারপর আপনি ধীরে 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 ছেড়ে দেবেন। এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার কোমরের বাত ব্যথা চিরতরে দূর হয়ে যাবে, মাসিকের পেট ব্যথা দূর হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, পিঠের বক্রতা দূর হবে, বাঁকা পিঠ সোজা হয়ে যাবে, হাঁটু যন্ত্রণা কমবে, হার্ট ভালো থাকবে, লাংস ভালো থাকবে, আর মহিলাদের সাদা স্রাবের সমস্যাটা কমে যাবে। আর সেই সঙ্গে আপনার লিভার প্লিহার সমস্যা থাকলে সেটা কমে যাবে, পেটের চর্বি কমবে, মেরুদণ্ড নমনীয় হবে, বুকের গঠন খুব সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর আপনার কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি যদি কিছু জানতে চান বা কোনো যোগা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি কমেন্ট করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ফেসবুকেও একই রকম যোগা প্রতিদিনই পাওয়া যাবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।